দেখতে পাচ্ছেন সামনে তিনটা চাষি আসতেছে অসহায়। আজকে চাষিদের জিজ্ঞাসা করব তাদের ইনকাম কীরকম। চাষি ভালো আছেন? ভালো আছেন?
কি?
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো গো বাবা, আল্লাহ ভাই।
আচ্ছা, আপনার সারাদিন রোজা আছেন কি আপনারা?
হ্যাঁ
আপনি রোজা আছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
যাই হোক, আপনাদের বয়স হয়ে গেছে, রোজা খুব কষ্টকর। যাই হোক, আপনি তো এই মানুষের হাত পাতান মানে দাঁড়ায় দাঁড়ায়, এই তো। যাই হোক, আপনাদের কষ্ট আমি বুঝতে পারছি। ভালো আছেন চাচি? ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনাদের জন্য আমার ছোট একটা উপহার আছে আমাদের কোম্পানি থেকে, রিতা কোম্পানি থেকে ছোট একটা উপহার আছে। আপনাদের তিনজনের জন্যই একটা উপহার আছে। দিয়ে উপহারটা দাও তো।
আল্লাহ
এটা আপনার জন্য,
আল্লাহ তোমার
এটা আপনার জন্য,
আল্লাহ তুই রক্ষা করে আল্লাহ।
এটা আপনার জন্য। আর আপনারা যে কাজটা করেন, এইগুলো কাজ করে কি আপনাদের জীবিকা অর্জন মানে রোজগার হয় আপনাদের?
200 টাকা হয়, 200 টাকা হয়।
হ্যাঁ, আপনাদের ছেলে নাই?
আছে বাবা, মিশ্রা কম না, 10 দিন।
ছেলে কি করে?
গরিব মানুষ,
ও বা ছেলে না, ওই এলা পাইনি বেসে মিশ্রা 10, আমাদের 10 দিন হয় বা, গরিব মানুষ।
টাকা নাই, বাসা নেই,
আপনার মেয়ে আছে?
মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, মেয়ে ছিল, মেয়ে কান্না
একটা ঘাট
আপনাদের বাসা কোথায়?
বাগবাড়ি।
আপনার আপনার বাগবাড়ি?
বাঘ বেড়ে অর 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 আগে দুজনে টাকা নাই।
আপনার ছেলে নাই? ছেলে আছে। ছেলেরা কি করে?
হ্যাঁ, ইয়ে ইটা ভাঙে।
ছেলে কি করে? ইটা ভাঙ্গায়, ইটা ভাঙ্গায়। আচ্ছা, যাই হোক, আমি আপনাদের মাঝে বলবো যে এনারাও তো একজনের মা। আপনাদের উদ্দেশ্যে বলবো, মায়েদের কখনো কষ্ট দিবেন না। যেভাবে যেমন করে হোক, যেমন করে ইনকাম করে হোক, আপনারা কষ্ট দিবেন না,
না বাবা, বাবারা দেবটা না,
মায়েদের পাশে দাঁড়াবেন। দেখেন আজকে আপনি দেখেন এনারা ফুটপাতে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পাতাচ্ছে। এরা আপনি যদি এই ভিডিও দেখেন আপনি খারাপ লাগবে। এনাদের আমার মা হতো, আপনার মা হতো, তাই কি আপনারা এইরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পাতিয়ে দিতেন? তে আসুন এনাদের পাশে দাঁড়াবো।
বা বেটাটা দে বেটা না, আমি না বা বেটা তো দে বেটা না, ওর বিটিকে বিটি আছে, বিটি কান্না আমার বিটি কান্না আমার কান্না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আমি যতটুকু পারছি আপনাদের পাশে দাঁড়িয়েছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা তো যেহেতু এই রোজা আছেন, আপনারা যান এখন বাসায় যেয়ে ইফতার করেন।
আমরা বাঙালি শুধু গল্প করতে পারি, কিন্তু এইসব মানুষদের নিয়ে গর্ব করতে পারি না। স্যালুট জানাই এইসব মাদের।